সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ উনিশে জুন রোজ বুধবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেইরি ফার্মের আজকের যে ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আসলাম ডেইরি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখান থেকে উন্নত জাতের পনেরো লিটার থেকে শুরু করে পঁচিশ তিরিশ লিটারের গাভীগুলো বিক্রি করা হয় চৌষট্টি জেলাতে। যে কোনো খামারি ভাই যদি আপনারা চান যে আপনার পনেরো থেকে পঁচিশ তিরিশ লিটারের গাভী দুধের শতভাগ গ্যারান্টি সহ নিতে চান, তারা সরাসরি আসবেন আসলাম ডেইরি ফার্মে। আসলাম ডেইরি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নেই। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, একদম বিশ্বস্ততার সাথে আসলাম ডেইরি ফার্ম দীর্ঘদিন ধরে আপনাদের মাঝে ব্যবসা করে আসতেছে। আজকে আসলে গাভী অনেক গাভী রয়েছে, আমি আপনাদের বলবো আপনারা সরাসরি আসবেন, সরাসরি এসে যাচাই বাছাই করে গাভীগুলো ক্রয় করতে পারেন। তো যাই হোক, আপনারা জানেন যে আসলাম ডেইরি ফার্ম পেজ থেকে আপনার প্রতি সোমবার, বুধবার এবং শুক্রবারে প্রোগ্রামগুলো করা হয়ে থাকে। আপনার বুধবার আর বৃহস্পতিবারে গরুর প্রতিবেদন করা হয়, শুক্রবারে শিক্ষামূলক এবং চিকিৎসামূলক প্রোগ্রামগুলো করে থাকে। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি প্রোগ্রাম শুধু আপনাদের এতটুকুই বললাম যে ঈদের পর নতুন নিয়েও খুব ভালো কালেকশনের গাভী আসলাম ডেইরি ফার্মে আসছে। আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভীগুলো ক্রয় করতে পারবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বললে অনেক কথাই বলা যায়, আজকে আর বেশি কথা বাড়াবো না। আপনাদের বরাবর না একই কথা বলি যে জাত এবং মানের দেখে শুনে গাভীগুলো ক্রয় করবেন আর দুধের শতভাগ গ্যারান্টি সহ আসলাম ডেইরি ফার্ম থেকে গাভীগুলো কিনতে পারেন। এক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বললে অনেক কথা বলা যায়, তো আমি বরাবর না একই কথা বলি আপনাদের। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ কেননা আপনার একটা শেয়ারে আপনার অনেক যে খামারি ভাইরা উন্নত জাতের গাভীগুলো দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভীগুলো কিনতে চায়, তারা আপনার এই একটা শেয়ারের মাধ্যমে তারা ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার খুঁজে বের করতে পারবে। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিটা কথা আমি আপনাদের আসলে এই কারণেই বলে থাকি, জাত এবং মান যাচাই বাছাই করবেন, দেখে শুনে গাভীগুলো কিনবেন। তো পরবর্তীতে খুবই কোয়ালিটি মানের গাভীগুলো নিয়ে আসতেছি। আপনার সোমবারে কালেকশনগুলো হাই কোয়ালিটি হবে, শুক্রবারে একটি চিকিৎসামূলক প্রোগ্রাম হবে। ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন, আর যদি অনুসন্ধান যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, কথা না বাড়াই, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।